গাজীপুর জেলায় কালিয়াকৈর গড়ে উঠেছে বাংলাদেশের বৃহত্তম তথ্য প্রযুক্তি শিল্পনগরী হাইটেক সিটি। প্রায় তিনশো পঞ্চান্ন একর জমির ওপর প্রতিষ্ঠিত এই হাইটেক সিটি এখন দেশের ডিজিটাল বিপ্লবের একমাত্র কেন্দ্রবিন্দু। শুধু শিল্প ও প্রযুক্তি নয়, এই সিটির ভিতরে গড়ে উঠেছে আধুনিক পরিবহন ও বিনোদন ব্যবস্থা, যা মধ্যে বিশেষভাবে উল্লেখ করা হচ্ছে hi tech city rail station এবং হাইটেক সিটি পার্ক। প্রথমে আসি রেল স্টেশনের কথায়। এই রেল স্টেশন নির্মাণের মূল উদ্দেশ্য ছিল হাইটেক সিটির সাথে রাজধানী ঢাকা এবং দেশের অন্যান্য অঞ্চলের সাথে যোগাযোগ সহজ করা। আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মিত এই রেল স্টেশন দেখতে অনেকটা আন্তর্জাতিক মানের রেল স্টেশনের মতো। এখানে রয়েছে প্রশস্ত প্ল্যাটফর্ম, আধুনিক ticketing system, digital display board এবং যাত্রীদের সেবার ব্যবস্থা। যাত্রীদের জন্য রয়েছে পর্যাপ্ত বসার ব্যবস্থা, পরিচ্ছন্ন ও নিরাপদ পরিবেশ। প্রতিদিন অসংখ্য যাত্রী এখান থেকে ঢাকা, ময়মনসিংহ, টাঙ্গাইল সহ বিভিন্ন দেশে অঞ্চলে যাতায়াত করছেন। এর ফলে রাজধানীতে শিল্প অঞ্চলের সাথে যোগাযোগ যেমন সহজ হয়েছে, ঠিক তেমনই সময় ও অর্থের সাশ্রয় হচ্ছে সাধারণ মানুষের। এই রেল স্টেশন ঘিরে ইতিমধ্যে এলাকায় ব্যবসা বাণিজ্য প্রসার ঘটেছে, বিভিন্ন দোকানপাট, হোটেল, রেস্তোরাঁ গড়ে উঠেছে, ফলে কর্মস্থান বাড়ছে স্থানীয় মানুষের। বিশেষজ্ঞরা বলছেন, হাইটেক সিটি রেল স্টেশন ভবিষ্যতে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ রাখবে। এবার আসি হাইটেক সিটি পার্কের কথায়। প্রযুক্তি নগরী ব্যস্ত কর্মদিবসের শেষে বিশ্রামের জন্য একটু পার্ক প্রয়োজন হয়। ঠিক তেমনই এখানে রয়েছে সবুজ গাছপালা, ল্যান্ডস্কেপ, খেলার জায়গা আর সুন্দর নকশায় সাজানো পার্কের প্রতিটি কোণ। রয়েছে হাঁটার পথ, বসার বেঞ্চ, আধুনিক লাইটিং ব্যবস্থা এবং শিশুদের জন্য বিশেষ করে খেলার জায়গা। পরিবার পরিজন নিয়ে প্রতিটি মানুষ এখানে আসে সময় কাটাতে। সন্ধ্যা হলে পার্কটি রঙিন আলোয় আলোকিত হয়ে ওঠে, যা দর্শনার্থীর কাছে বিশেষ আনন্দের জায়গা। এই পার্ক শুধু বিনোদনের জন্যই নয়, সামাজিক বন্ধন করতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে হাইটেক সিটি কর্মরত কর্মকর্তা ও কর্মচারী এখানে বিশ্রাম নিতে আসেন। অনেক সময় এখানে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, মেলা ও আন্তর্জাতিক সামাজিক কার্যক্রম।
হাইটেক সিটি রেল স্টেশন এবং পার্ক দুটোই একে অপরকে পরিপূরক করে তুলেছে। একদিকে রেল স্টেশন যাতায়াতের সহজ করেছে, অন্যদিকে পার্ক স্থানীয় মানুষকে দিচ্ছে বিনোদন। প্রযুক্তি, শিল্প, ব্যবসা, যোগাযোগ ও বিনোদনের জন্য সমন্বয় গাজীপুরকে একটি জেলা হিসেবে নয়, বরং আধুনিক বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে পরিচিত করেছে। বিশেষজ্ঞরা মনে করেন, আগামী দিনে হাইটেক সিটি ঘিরে নতুন নতুন ব্যবসা ও অবকাঠামো গড়ে উঠবে, এতে করে কর্মস্থান বাড়বে। ঠিক তেমনই দেশের প্রযুক্তি ও অর্থনীতির অগ্রযাত্রা গতিশীল হবে। অতএব বলাই যায়, হাইটেক সিটি রেল স্টেশন এবং পার্ক কেবল একটি অবকাঠামো বা বিনোদন কেন্দ্র নয়, বরং এগুলো বাংলাদেশের উন্নয়ন প্রতীক, সোনার বাংলার গড়ার এক উজ্জ্বল দৃষ্টান্ত।